চাইলে পাবা।
হ্যাঁ, তাহলে পেয়ে যাও।
এই ওই দিন না ও একটা ব্যাগ দিছে আমার বোনের বিয়ের সময়।
আপনি তো দিলেন, হ্যাঁ একটা দিয়ে দিয়েছেন।
আমি ব্যাগ নেই নাই।
না, ব্যাগ নেই নাই
না, ও একটা কিনছে।
ওই দিন।
ওরে বাটপার, ওরে চিটার,
আপু, আমি চাইছিলাম তুমি কিনে,
ওরে বাটপার, ওরে চিটার। দাও,
আমি চাইছিলাম তুমি কিনে দাও নাই।
না
আচ্ছা দাও দাও দাও। এটা এই যে এই জুতাটা, এই এরকম জুতা তোমার বিয়ের সময় একটা তোমার শাশুড়িকে দিব আর একটা তোমাকে দিব।
কি
এখানে জুতা না দেখা ওখানে দৌড়ায়, ব্যাগের কাছে দৌড়ায়। দেখো ওর কাহিনীটা একটু দেখাও না, ক্যামেরায় দেখাও।
ম্যাম এটা পরেন। সানবি এই যে এটা পরো, ব্ল্যাকটা।
ও যা খালি ব্যাগ চয়েস করে না, আমরা এখানে দেখাইতেছি জুতা, ও পরেছে ব্যাগ নিয়ে।
সানবি
আচ্ছা সানবি যা, এই ব্যাগটা তোরে দিলাম। এটা না, এই যে এটা হলুদটা, হলুদটা, হ্যাঁ
কোনটা এটা?
ইয়েলোটা, হ্যাঁ।
ইয়েলোটা,
সব আসি হাসিল করতে আছে কিন্তু।
হ্যাঁ ওকে, এটা তোমাকে গিফট করা হলো।
জুতা
কিসের জুতা?
এটা কি ভালো না খারাপ রে সঞ্জয়?
না না ওকে আছে ম্যাডাম।
হ্যাঁ, এটা এটা কিভাবে ইয়া করবে ওরে দেখা। না ওকে আছে, এটা এটা কোনো বিষয় না, এজন্য তো তোমারে দিচ্ছি এটা।
এই যে জাস্ট এইভাবে বের করে
আমি জানি জানি।
ওইটা উপরে আসবে, ওই বেল্ট গুলো উপরে আসবে সঞ্জয়, তোরা এটা উল্টা পড়ছো। এই ব্যাগটা তোমাকে গিফট করা হলো, ওকে, এটা উপরে আসবে, বেল্টটা উপরে আসবে। হ্যাঁ ওরা দেখা, লাগা, লাগায় দেখা
এই যে ভিতরে স্পেস, এই যে আরেকটা।
সঞ্জয়, আমি বলছি তোরা লাগায় দেখা,
জি জি ম্যাডাম লাগাচ্ছি।
বেল্টটা উপরে আসবে। হ্যাঁ আগে এটা যাবে। ওকে, এবার এবার খুশি নাও,
অর্ডার আসলে দিয়ে দিও।
অর্ডার আসলে দিয়ে দিও। এই ব্যাগ আর নাই না রে সঞ্জয়?
না না।